আসসালামু আলাইকুম এভরিওয়ান, কৃষি ডিপ্লোমার পাঠশালার পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। সঙ্গে আছে আমি তোমাদের নাইম ভাইয়া, এটিআই গাজীপুর। আজকে তোমাদের কেমিস্ট্রি টু এর অধ্যায় থ্রি ক্লাস অর্থাৎ অ্যালকোহল সম্পর্কে ইনশাআল্লাহ আজকে আমি আলোচনা করব। তোমাদের আজকে অ্যালকোহলের পার্ট ওয়ান অর্থাৎ অ্যালকোহলের শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করব এবং এই শ্রেণীবিভাগটা যদি ভালোভাবে আমরা বুঝতে পারি তাহলে বিক্রিয়া এবং বিভিন্ন সমস্যা সমাধান আমরা ইনশাআল্লাহ সহজে করতে পারবো। তাহলে নরমালি অ্যালকোহলের শ্রেণীবিভাগ যদি আমরা অঙ্কন করতে যাই, আগে জানবো আমরা অ্যালকোহলটা কি। অ্যালকোহল কিন্তু আমরা জানি ওইচ মূলকযুক্ত, মানে হাইড্রোক্সিল মূলক যদি প্রতিস্থাপিত হয়, অর্থাৎ ওইচ হাইড্রোক্সিল না এটা মূলত প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে তাকে অ্যালকোহল বলা হয়। অর্থাৎ মৌলের শেষে যদি অ্যালকোহল ওইচ মূলক থাকে, অল মূলক, তাহলে এটা অ্যালকোহল। নরমালি অ্যালকোহলের সাধারণ সংকেত কি? C N H two N plus one normal O H। হ্যাঁ, এটা কি অ্যালকোহলের সাধারণ সংকেত না? তাহলে এখানে যদি আমরা সি এইচ থ্রি এটা অনুযায়ী একটা সি বসাই ওএইচ, এটার নাম কি? মিথানল। দুইটা বসাইলে হবে কি? ইথানল। তাহলে অ্যালকোহল সম্পর্কে আমরা জানতে পারছি। অ্যালকোহল কি নরমালি ওএইচ হাইড্রোক্সিল মূলক প্রতিস্থাপিত হয়ে যে যৌগ উৎপন্ন করে, অর্থাৎ অ্যালকোহলের লাস্টে ওএইচ মূলক থাকবে, এগুলোকে শর্ত অনুসরণ করে, তাহলে এটাকে বলা হবে কি? অ্যালকোহল। তাহলে নরমালি আমরা এখন অ্যালকোহলের শ্রেণীবিভাগ আলোচনা করবো। অ্যালকোহলকে নরমালি দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে মনোহাইড্রিক অ্যালকোহল আর একটা হচ্ছে পলিহাইড্রিক অ্যালকোহল। মনোহাইড্রিক কি বা পলিহাইড্রিক কি? নরমালি মনোহাইড্রিক অ্যালকোহল, মনোহাইড্রিক হচ্ছে normally C H three bond O H, এখানে ওএইচ কয়টা আছে? দুইটা না? C two H five O H, এখানে কয়টা আছে? ওএইচ সরি একটা না, একটা একটা। তাহলে মনোহাইড্রিক মানে কি? ওএইচ মূলক যুক্ত একটা থাকলে, ওএইচ মূলক একটা থাকলে তাকে বলা হবে কি? মনোহাইড্রিক অ্যালকোহল। এখন যদি পলিহাইড্রিক অ্যালকোহল, দুই অ্যালকোহল কিন্তু দুই প্রকার, হ্যাঁ অ্যালকোহল হচ্ছে প্রথমে অ্যালকোহল দুই প্রকার, মনোহাইড্রিক পলিহাইড্রিক। পলিহাইড্রিক হচ্ছে একের অধিক, পলিহাইড্রিকটা একটু পরে আসি। এখন মনোহাইড্রিককে আবার তিন ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাইমারি, আরেকটা হচ্ছে সেকেন্ডারি, আরেকটা হচ্ছে টারশিয়ারি। এখন প্রাইমারিটা কি? প্রাইমারি, প্রাইমারি বা এক ডিগ্রি অ্যালকোহল, হ্যাঁ এক ডিগ্রি প্রাইমারি বা এক ডিগ্রিটা কি? Normally C H two O H, এখানে আর কয়টা আছে? একটা মূলক আছে না? তাহলে প্রাইমারি প্রাইমারি বা এক ডিগ্রি অ্যালকোহল, এক ডিগ্রি অ্যালকোহল হচ্ছে এসব মনোহাইড্রিক অ্যালকোহলে এক দুটি মূলক থাকবে, এই যে একটা মূলক আছে, এবং হাইড্রোজেন পরমাণু কয়টা থাকবে? দুইটা থাকবে। এখন সেকেন্ডারি যদি আমরা লক্ষ্য করি, সেকেন্ডারি, হ্যাঁ সেকেন্ডারি, সেকেন্ডারি লক্ষ্য করলে এখানে এইচ একটা কমে যাবে এবং আরেকটা আর উৎপন্ন হবে। এবং এভাবে যদি আমরা টারশিয়ারি বলি তাহলে কোনো এইচই থাকবে না, তিনটা মূলক থাকবে। তাহলে নরমালি কিভাবে লিখবা? প্রাইমারিতে এক ডিগ্রি অ্যালকোহল হচ্ছে এসব মনোহাইড্রিক অ্যালকোহলে এক দুটি মূলক থাকবে এবং হাইড্রোজেন পরমাণু কয়টা থাকবে? দুইটা। আর সেকেন্ডারিতে কয়টা থাকবে? একটা হাইড্রোজেন পরমাণু থাকবে এবং টারশিয়ারিতে কোনো হাইড্রোজেন পরমাণু থাকবে না, অর্থাৎ ভাঙতে থাকবে। কার্বনের হার কি একটু একটু করে বৃদ্ধি পাবে। একটা মূলক থাকলে মনোহাইড্রিক, দুইটা মূলক যদি থাকতো তাহলে সেকেন্ডারি, হ্যাঁ মানে একটা একটা মূলক থাকলে হচ্ছে প্রাইমারি, দুইটা মূলক থাকলে সেকেন্ডারি এবং তিনটা থাকলে টারশিয়ারি। ঠিক আছে, এভাবে আমরা উদাহরণ দিতে পারবো, বইয়ের মধ্যে সহজে দেওয়া আছে। উদাহরণটা দেবে, এটার নাম কি বলতো? এটার নাম হচ্ছে আহ টারশিয়ারি বা তিন ডিগ্রি অ্যালকোহল। এটার নাম কি? টারশিয়ারি, মানে তিনটা মূলক যেহেতু টারশিয়ারি বা তিনটা মূলক আছে, এই জন্য তিন ডিগ্রি মূলক। ঠিক আছে, অ্যালকোহল। এবার আমরা আসি পলিহাইড্রিক কি। পলিহাইড্রিক অ্যালকোহল হচ্ছে একের অধিক ওএইচ মূলক থাকবে। এখন নরমালি দেখো তো C H two bond, C H two bond, O H, O H, এখানে কি আমরা লক্ষ্য করতে পারি? দুইটা সি আছে না, এটা নাম কি ইথেন। ইথেন তো অলরেডি আমরা লিখতে পারি নামকরণে, ঠিক না? এখানে কয়টা আছে? দুইটা আছে না? তাহলে ওয়ান টু ডাই অল, অর্থাৎ এখানে ওএইচ দুইটা আছে এই জন্য ডাই, আর ওএইচ মূলক থাকলে লাস্টে অল যুক্ত হয়, তাহলে ইথেন ওয়ান টু ডাই অল। এখন যদি আমরা আরেকটা সিএইচ টু বৃদ্ধি করি এবং একটা ওএইচ যুক্ত করি, তাহলে এটার নাম কি হবে? প্রোপেন ওয়ান থ্রি হবে। ওয়ান থ্রি কেন হবে? এটা এক নম্বরে আছে, এটা কয় নম্বরে আছে? তিন নম্বরে আছে, এক আর তিন যুক্ত আছে না, এই জন্য ওয়ান থ্রি ডাই অল। তাহলে ওয়ান টু ডাই অল মানে ইথেন ওয়ান টু ডাই অল, এই জন্য এটা ওয়ান টু ছিল। আর প্রোপেন কি ওয়ান থ্রি, তাহলে এক নম্বরে আর তিন নম্বরের মধ্যে যুক্ত আছে, ওয়ান থ্রি ডাই অল। এভাবে কিন্তু আমরা একের একের অধিক ওএইচ মূলক এক কথায় থাকলে এটা হবে পলিহাইড্রিক অ্যালকোহল। আর মনোহাইড্রিক মানে কি? যদি একটা ওএইচ মূলক থাকে, এবং মনোহাইড্রিককে তিন ভাগে ভাগ করা যায়। তোমরা নরমালি সংজ্ঞা দিবা, একটা উদাহরণ দিবা, মাঝে মাঝে একটা উদাহরণ না দিলেও হবে, কিন্তু প্রথমে ছকটা একটু অঙ্কন করবে সুন্দর করে, অ্যালকোহল কত প্রকার, তার দুই দুই প্রকার, মনোহাইড্রিক, পলিহাইড্রিক। মনোহাইড্রিককে আবার তিন ভাগে ভাগ করা হয়, পলিহাইড্রিক তো ভাগ করা যায় না, পলিহাইড্রিক তো পলিহাইড্রিক শুধু। এবার প্রথমে ছকটা অঙ্কন করবো, এবং না করলে হবে, শুধু ব্যাখ্যা দিয়ে দিলে হয়ে যাবে তোমাদের, কিন্তু ছকটা অঙ্কন করে লেখলে এটা সুন্দর হয় আর কি, নাম্বারটা একটু বেশি পাবা। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা অ্যালকোহল শ্রেণীবিভাগ শিখে ফেলতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।